আনুমানিক 10টায় ঘুম ভাঙল আদির। নিচে নেমে এসে আদিবার খোঁজ করছে, কিন্তু আদিবার খোঁজ নেই। মা, আদিবা কোথায়? আদির প্রশ্নে মা কিছুটা বিরক্তি নিয়েই জবাব দিল, আদিবা কোথায় সেটা জেনে তোর কাজ কি? তুই না সাদিয়াকে বিয়ে করবি? তো সাদিয়াকে বিয়ে করলে আদিবার খোঁজ করা যাবে না? আচ্ছা আদি, তুই কি বুঝতে পারছিস না তুই অস্বাভাবিক আচরণ করছিস? তোর বাবা এই নিয়ে মন খারাপ করেছেন, বলছেন তার ভাইয়ের শেষ আমানত সে রক্ষা করতে পারছে না। তো আমি বাঘ নাকি ভাল্লুক যে আব্বুর ভাইয়ের আমানতকে গিলে ফেলছি? তুই আদিবার সাথে এমন কেন করছিস? আমি আবার কি করলাম? আদিবা আমার হবু শালী, আমি ওর খোঁজ করতে পারবো না? তোর সাথে কথা বলে আসলে লাভ নেই। ঠিক বলেছ, এই একটা বিষয় ছাড়া আমার সাথে সব বিষয়ে কথা বলা যাবে, শুধু আদিবার ব্যাপারেই বলা যাবে না। যাই হোক, এতই যখন আপত্তি তখন সাদিয়াকে বলো আমাকে এক কাপ কফি বানিয়ে দিতে। আদির মা আর জবাব দিলেন না, গিয়ে সাদিয়াকে বললেন কফি বানিয়ে দিতে। সাদিয়া কফি করে এনে আদিকে দিচ্ছে। এর মধ্যে আদিবা চোখে মুখে পানি দিয়ে নিচে নেমে আসলো। আদি আর সাদিয়াকে একসাথে দেখে একটু থমকে দাঁড়ালো আদিবা। মনটা কি আরো একটু খারাপ হলো? হবে হয়তো, কিন্তু এই মন খারাপ অন্যদের সামনে প্রকাশ করা যাবে না ভেবে পাশ কাটিয়ে রান্নাঘরের দিকে চাইলো আদিবা। সাথে সাথে আদি বলে উঠল, সাদিয়া সবাইকে একটু ডেকে আনতো, সবার সাথে আমার কিছু কথা আছে, বাবাকেও আসতে বলবি। আদির কথা শুনে সাদিয়া চলে গেল। আদিবা থেমে ভ্রু কুঁচকে তাকালো। কিছু বলবেন ম্যাডাম? আদিবা এগিয়ে আসলো। আবার কি গন্ডগোল পাকাতে চাইছেন? আদিবার প্রশ্নের জবাব দিল না, হা হা করে হেসে উঠল। আদিবা বুঝলো আদির সাথে কথা বলে নিজের মেজাজ খারাপ করার মানে হয় না, তাই রান্নাঘরে চলে গেল। পরক্ষণেই বসার ঘরে তার ডাক পড়লো। এসে দেখলো বাসার সবাই এসে জমা হয়েছে। আদিবা আসতেই আদি বলল, বসেন ম্যাডাম, এই আলোচনায় আপনার থাকা আবশ্যক বলে আদিবাকে বসার জন্য ইশারা করলো। আদিবাও বসল। কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য সবাইকে ডেকেছি। জানি আমার সিদ্ধান্ত নিয়ে সবার মাঝে কিছু সমস্যা আছে, আমি সেগুলো ক্লিয়ার করতে চাই। আসলে যেভাবেই হোক আমি অস্ট্রেলিয়ার সিটিজেন হওয়ার সুযোগ পেয়েছি। এখন আমি যাকে বিয়ে করব সেও ওই সুযোগটা পাবে, তাই আমি চাচ্ছিলাম আমার পরিবারের কেউ এই সুযোগটা পাক। সাদিয়া যেহেতু আমাদের বাসায় বড় হয়েছে আর কাকে আরও ইচ্ছে ছিল তার মেয়েরা নিজের পায়ে দাঁড়াক, তাই আমি সাদিয়াকে বিয়ের প্রস্তাব দিয়েছি। এদেশে থেকে চাকরি পাওয়াটা এতটা সহজ না। তাছাড়া বাবার বয়স হয়েছে, বাবার পক্ষে সংসার চালানো সম্ভব না। আমি একা নিজের পরিবারের দায়িত্ব নিব নাকি বাবা মায়ের নিব নাকি কাকিয়াদের? এমন তো হতে পারে আমার বউ সবার সাথে মিশে থাকাটা পছন্দ করলো না, তখন কি হবে? আমি শুধু চাই সবাই সব সময় ভালো থাকুক। আমি যেহেতু বিদেশে থাকি, বিয়ের পর সাদিয়াও সেখানে চলে যাবে। আমি ওকে চাকরি করার সুযোগ দিব, নিজের পায়ে দাঁড়িয়ে নিজের পরিবারের খেয়াল রাখতে পারবে। আমি জানি কাকিয়াও হয়তো এমনটাই চায়, যে যতই সাপোর্ট দিই না কেন নিজের সন্তানের উপার্জনে চলার মধ্যে অন্যরকম শক্তি আছে। এবার তোমাদের সিদ্ধান্ত, তোমরা যদি চাও বিয়ে হবে, না চাইলে হবে না। আদির কথা শুনে তার মা বলল, কিন্তু গতকাল তো তুই বলছিলি তুই আদিবার উপর রাগ করে সাদিয়াকে বিয়ে করতে চাস। হ্যাঁ বলেছিলাম, আদিবার সাথে রাগ করে আমি বিয়েটা করতে চাচ্ছি, কিন্তু পরে ভেবে দেখলাম আমি আদিবার সাথে যেটা করছি সেটা একপাক্ষিক। আদিবাকে আমি পছন্দ করলেও আদিবা আমাকে মনে প্রাণে অপছন্দ করে, এতে ওর দোষ নেই। আমি ওর সাথে যেমন ব্যবহার করি তাতে অপছন্দ করারই কথা। স্বাভাবিক দৃষ্টিতে দেখলে আমার সাদিয়াকে নয় আদিবাকে বিয়ে করা উচিত, কিন্তু সবাই একবার ভালো করে ভেবে দেখো আদিবা কি আমার সাথে সুখী হবে? হবে না। যে হিসেব ৯তে মেলেনি সেটা ৯০তেও মিলবে না। আমাদের মাঝে কখনোই সুসম্পর্ক ছিল না, সবসময় ঝগড়া মারামারি সম্পর্ক ছিল। আমি যা যা করেছি তার জন্য আদিবা আমাকে মনে প্রাণে অপছন্দ করে। দোষটা আমার হলেও বিয়ের মতো সম্পর্কে দুজনের মত থাকা দরকার, আমাদের ক্ষেত্রে সেটা নেই। তাছাড়া আদিবা আমার চেয়ে মাত্র ১ বছরের ছোট, তাই দুজনের মেন্টালিটি একই রকম, কেউ কারোর জন্য স্যাক্রিফাইস করতে পারি না। অন্যদিকে সাদিয়ার সাথে আমার বয়সের গ্যাপ স্ট্যান্ডার্ড মানের, তাই আমাদের বন্ডিংটা ভালো হবে আমার মনে হয়। তাছাড়া আদিবার পড়াশোনা করেনি, ও বিদেশে গেলেই বা কি হবে? ওর পক্ষে নিজের পায়ে দাঁড়ানো সম্ভব? আদির শেষ প্রশ্নটা যেন তীরের মতো বিঁধল আদিবার বুকে। আদিবা চোখ তুলে তাকালো আদির দিকে। সাথে সাথেই আদি বলে উঠল, I am sorry Adiba, আমি তোকে হার্ট করতে চাইনি, কিন্তু যা সত্যি সেটা তো বদলানো সম্ভব না, তাই না? যাই হোক, আমার যা যা বলার ছিল বলেছি, এবার তোমাদের সিদ্ধান্ত। তোমরা যদি মনে করো এই বিয়ে হওয়ার দরকার নেই, আমি জোর করব না। তবে বললেই বিদেশে সিটিজেন হওয়া যায় না, এই ব্যাপারটা মাথায় রেখো। অন্য কাউকে বিয়ে করে নিয়ে গেলে এই সুযোগটা সে পাবে, কিন্তু আমি চাই যার সত্যি সুযোগটা দরকার সেই পাক। কাকে আর কত অন্যের আশ্রয়ে বাঁচবে? আমাকে পরে সিদ্ধান্তটা জানিয়ে দিও। বলেই আদি নিজের ঘরে চলে গেল। আদির বাবা মা সহ বাসার সবাই আদিবার দিকে তাকিয়ে আছে। আদির কথায় আদিবার যথেষ্ট খারাপ লেগেছে, কিন্তু সেটা প্রকাশের সুযোগ আজ নেই। আদি তার পরিবারের কথা ভেবেছে এই অনেক। তাছাড়া ভুল তো কিছু বলেনি, নিজের পরিবারের দায়িত্ব নেওয়ার ক্ষমতা তার নেই, তাই এই বিয়েতে আপত্তি জানিয়ে সবার ক্ষতি করার মানে হয় না। কেউ কিছু বলার আগেই আদিবা বলে উঠল, মা, আমার মনে হয় এই বিয়েতে সবারই ভালো হবে। আদিবার কথায় সাদিয়া অবাক হয়ে বলল, তুই এইসব কি বলছিস আপু? কেন, ভাইয়া কি ছেলে হিসেবে খারাপ? উনি সবার ভালোর কথা ভেবেই সিদ্ধান্ত নিয়েছেন। তাছাড়া তুই যে কারণে আপত্তি করছিস সেটাও ভিত্তিহীন। আমার সাথে ভাইয়ের প্রেমের সম্পর্ক কোনোদিনই ছিল না। আমার প্রতি ওনার যেটা ছিল সেটাকে মোহ বলে, মোহ কেটে গিয়েছে। বলেই আদিবা উঠে গেল। এদের দুজনের কাহিনী কারোই মাথায় ঢোকেনি। আদিবা সোজা আদির ঘরে গেল। আসবো? আদিবার কণ্ঠ শুনে আদি পেছন ঘুরে জবাব দিল, অনুমতি নেওয়া শুরু করলেন কবে থেকে? ছোট বোনের বরের ঘরে তো হুটহাট ঢুকে পড়া যায় না, তাই জিজ্ঞেস করলাম আসবো কি না। আসুন, কয়েকটা কথা বলার ছিল। কারণ ছাড়া আপনি আমার কাছে আসবেন না জানি। বলুন কি বলবেন? আপনার কথায় বুঝলাম বিয়ের ব্যাপারে আপনি সিরিয়াস, তাই বড় বোন হিসেবে কথা বলতে এসেছে। তার মানে এই বিয়েতে আপনার কোনো আপত্তি নেই? আমার আপত্তি থাকবে কেন?
সত্যিই নেই? অবশ্যই না, বরং আমি খুশি হয়েছি আপনি আমাদের কথা এত ভেবেছেন। তুই ভাঙবি তবু মচকাবি না, তাই না? কি বিড়বিড় করছেন? যেটা বলতে এসেছি, আপনার যেহেতু বিয়ে ঠিক হয়েছে, তাই আশা করব বন্ধ দরজার ঘটনাগুলোকে বাইরে নিয়ে যাবেন না। আমাদের মাঝে যা কিছু হয়েছে সব ভুলে সাদিয়াকে আপন করে নেবেন। ও তাই নাকি শালিকা? কিন্তু আপনি আমার শালী মানে তো আপনি আমার অর্ধেক ঘরবাড়ি। আপনি হয়তো ভুলে যাচ্ছেন আমি সাদিয়ার ছোট নই, বড় বোন। আমি কোনো অ্যাঙ্গেল থেকে আপনার শালী হলাম। আমি সম্পর্কে আপনার বড় বোন হতে চলেছি। এবার থেকে সম্মানের চোখে তাকালে খুশি হব। আমি বদলে গেলে তোর আফসোস হবে না? আফসোস হবে কেন, বরং খুশি হব। তুই সত্যিই খুশি হয়েছিস? ভীষণ। মনে হচ্ছে বুকের ওপর থেকে ভারী বোঝা নেমে গেল। আপনার কোন নজর থেকে মুক্তি পেয়েছি মানে বুঝতে পারছেন কতটা লাকি আমি। এই মুহূর্তে আমার চোখের সামনে বিদায় হ। তোর কথা শুনে মেজাজ গরম হয়ে যাচ্ছে। খারাপ কিছু বলেছি? আদিবা মার খাওয়ার আগে প্লিজ বেরিয়ে যা। আদিবা আর কিছু না বলে বেরিয়ে আসলো। আদিবা ঘরে ঢোকার কিছুক্ষণ পরেই জুই সেখানে আসলো। আপু আসবো? এসো। জুই এসে আদিবার পাশে বসলো। আপু যদি কিছু মনে না করো কয়েকটা কথা বলতে চাই। বলো, কি বলতে চাও? জানি না ভাইয়ের সাথে তোমার কি হয়েছে, কিন্তু জীবনটা ছেলে খেলা নয়। রাগ অভিমানে এত বড় সিদ্ধান্ত নিও না প্লিজ। একটাবার চেষ্টা করে দেখবে প্লিজ। জুই, তুমি ভুল করছো। আমি সেই দলের নই যে নিজের অক্ষমতা স্বীকার করতে জানে না। আমি ভাইয়ার সমবয়সী, আর ছেলেরা সমবয়সী মেয়েদের তেমন পছন্দ করে না। সব ছেলেই চায় তার বউর বয়স কম হোক। তাছাড়া আমি পড়াশোনা করিনি, আমাকে সমাজে পরিচয় দিতে ওনার লজ্জা হবে। আমি চাইলেই আমার বয়স কমাতে পারবো না, আর পড়াশোনাও শুরু করতে পারবো না। তাই এই চেষ্টা না করাই ভালো। যেখানে ভাই আমাদের পরিবারের কথা ভাবছে সেখানে আপত্তি জানানোর প্রশ্নই ওঠে না। আদি আর আদিবা কথা বলছে, এর মধ্যেই আদির গলা ভেসে আসলো, জুই এখনই একবার নিচে আয়, সাথে মহারানীকেও নিয়ে আসিস। আদির কথা শুনে জুই আদিবাকে প্রশ্ন করল, ভাইয়া হঠাৎ ডাকছে কেন, তাও তোমাকে মহারানী বলছে কেন আপু? আগের অপমানে হয়তো পোষায়নি, তাই আবার করবেন বলে ডাকছেন। যাই হোক চল দেখে আসি। জুই আর আদিবা নিচে নামতে নামতে দেখলো আদি রেডি হয়ে দাঁড়িয়ে আছে। জুই বলল, ভাইয়া কোথায় যাচ্ছ? আদি আদিবার দিকে তাকিয়ে জবাব দিল, বাড়িতে বিয়ে, আর এখনো শপিং করব না। সামনের সপ্তাহে আমাদের বিয়ে, তাই শপিংয়ে যাচ্ছি। আদিবার রিয়েক্ট না করে শান্ত গলায় বলল, খুব ভালো কথা, যান আমাকে রাখছেন কেন? তা উল্টোপাল্টা নামে। তো আমার কি বলা উচিত ছিল শালিকা? সাবধান, আমার সাথে লাগতে আসবেন না। এখন থেকে আমাকে আপু বলে রাখবেন, তাই নাকি শালিকা আপু? একটা মানুষ এত নির্লজ্জ হতে পারে আমি সত্যিই জানি না। আজে বাজে কথা রেখে আসুন, বিয়ের শপিং করতে যাব। আমি যাব কোন দুঃখে? আপনি পাত্রীপক্ষের গার্ডিয়ান, আপনি না গেলে হবে? চলুন চলুন। আদিবাকে কিছু বলার সুযোগ না দিয়ে হাত ধরে টেনে নিয়ে গেল আদি। গাড়িতে অরিন আর সাদিয়া বসে আছে। আদি গিয়ে বলল, সবাই রেডি, তাহলে এখন যাওয়া যাক। সাথে সাথে আদিবা উল্টো ঘুরে হাঁটা দিল। পেছন থেকে আদি বলে উঠল, তাহলে কি ধরে নিব আপনি আমাদের বিয়েটা মেনে নিতে পারছেন না? আদিবা ভ্রু কুঁচকে তাকালো। মানে কি? আপনার হিংসে হচ্ছে তাই মার্কেটিংয়ে যেতে চাইছেন না? আদিবা আদির দিকে চোখ গরম করে একবার তাকিয়ে ধমকে বলে উঠল, সাদিয়ার সামনে গিয়ে বস। বলেই গাড়ির দরজা খুলে পেছনে বসে পড়ল। আদির বাচ্চা, আজ তোর শপিং করার শখ আমি মেটাবো। দেখতে দেখতে গাড়ি এসে থামলো শপিং সেন্টারের সামনে। ঢুকতে ঢুকতে আদি বলল, সাদিয়া যা যা পছন্দ হবে সব নিবি। সাদিয়া মাথা নেড়ে ভেতরে গেল। সাদিয়া ঘুরে ঘুরে জিনিসপত্র কিনছে। আদি সবাইকে শপিং করতে বলেছে, তাই অরিনার জুইও ঘুরে ঘুরেই সব দেখছে। শুধু আদিবা দাঁড়িয়ে আছে। শালিকা যান, আপনিও কিছু কিনুন, আমার একমাত্র বড় শালি বলে কথা। আদিবা আদির কথাকে গুরুত্ব দিল না, চুপচাপ দাঁড়িয়ে আছে। এর মধ্যেই সাদিয়া বলল, তার সব পছন্দ করা হয়ে গিয়েছে। আদি বিল দিতে যাবে, তার মধ্যেই আদিবা গিয়ে সাদিয়ার হাত ধরে অলংকারের সেকশনে নিয়ে গেল। বোকার মতো কাপড় নিয়ে চলে যাচ্ছিস কেন? বিদেশ ফেরত ছেলেকে বিয়ে করছিস, অলংকার না নিলে হয়? আঙ্কেল, এক্সপেন্সিভ দুই সেট ব্রাইডাল সেট দিন তো। দোকানদার এগিয়ে দিতে সাদিয়া বলে উঠল, আপু কি করছো? এগুলো তো অনেক দাম। আদিবা আদির দিকে তাকিয়ে শয়তানি হাসি দিয়ে বলল, তাতে কি, তোর বড় অনেক বড় লোক মানুষ, তাছাড়া শপিংয়ে বড় বোনকে নিয়ে এসেছে, একটু খরচ তো করতেই হবে। বড় বোন তো ছোট বোনকে ঠকতে দিবে না। আদিবার পাল্লায় পড়ে বেশ মোটা অঙ্কের টাকা খরচ হলো, কারণ সে সাদিয়ার পছন্দের সবকিছু কিনতে দেয়নি, সব নিজের পছন্দে কিনেছে, আর সব কিছুই দামি দামি নিয়েছে। শপিং শেষে সবাই মিলে বাসায় ফিরে আসলো। না, এত টাকা নষ্ট করেও আদিকে শাস্তি দেওয়া গেল না। কিন্তু আদিবা থামল না, নানান রকম পরিকল্পনা করতে লাগলো কি করে আদিকে উচিত শিক্ষা দেওয়া যায়। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।